আসসালামু আলাইকুম। বিশাল গরু ছাগলের হাট তিলকপুর, জয়পুরহাট জেলা, আক্কেলপুর থানা, তিলকপুর ধানাহাটিতে হাটটি অবস্থিত। প্রতি রবিবার দুপুর থেকেই হাটটি শুরু হয়, কিন্তু ঈদুল আজহা উপলক্ষে প্রতি রবিবার ও প্রতি বৃহস্পতিবার কুরবানির পশু কেনাবেচা হচ্ছে তিলকপুর হাটে। তিলকপুর হাট শুধু আলু, পটল, মরিচের জন্য বিখ্যাত নয়, গরু ছাগল ক্রয় বিক্রয়ের বিশাল হাটও তিলকপুরে আছে।
লাল গরু নাদুস নুদুস দেখতে, লম্বা আছে, খুব লম্বা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার বাড়ি কি তিলকপুর এলাকায়?
আমার বাসা মঙ্গলপুর, তিলকপুর ইউনিয়ন।
ও, মঙ্গলপুর।
হ্যাঁ।
এটা গরু কি আপনার ব্যবসার জন্য?
আমার কিনা গরু, হ্যাঁ।
এটা কি জাত, দেশি?
দেশি একটা, একদম দেশি।
দাম কেমন রাখছেন চাচা?
দাম যাচ্ছে 170।
1,70,000?
হ্যাঁ।
দাম কি বলতেছে চাচা?
40 ভাঙে বলে, 40 বলে, ঠিক নেই।
ও, ওজন কেমন হবে একটু বলতে পারবেন?
আমার তার তো 5.5।
5.5?
হ্যাঁ।
চাচা, এটা তো বকন গরু, তাই না?
হ্যাঁ, বকনা, বাঁজা বকনা।
ও, বাজা গরু। আজ তিলকপুর হাটে বিশাল বিশাল গরু আসছে। এটাও বিশাল গরু। ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? ভাই, আপনার বাসা কোন এলাকায়?
আক্কেলপুর।
আক্কেলপুর। এটা আপনার বাড়িতে পালন করা গরু নাকি?
হ্যাঁ, কিনা গরু।
কেনা গরু না? কি জাত ভাই এটা? দেশি?
এটা সাহিওয়াল ভাই।
ও, আচ্ছা, ওজন কেমন হবে ভাই, একটু বলা যাবে?
ও ভাই, ওজন কেউ তা বলছে 4.5 মণ, কেউ তা বলছে
কেমন রাখছেন ভাই?
দাম রাখছি 36,000।
1 লক্ষ কেমন দাম বলতেছে ভাই?
36। 20,000 পর্যন্ত, 22,000।
1 লক্ষ 20 বলে। এটা তো বকন, তাই না ভাই?
হ্যাঁ, এটা বকন।
বাজা কি না গাভী?
বাজা।
বাজা। ভাই, আপনি তো বিভিন্ন হাটে যাচ্ছেন, এবার গরুর বাজার কেমন?
বাজার এবার ভালো নয় ভাই, গত বছরের চেয়ে এবছর আরো বাজার খারাপ।
বাজার খারাপ না?
আরো বাজার খারাপ।
এবার একটা কালো কিসকিসে আয়রা গরুর দেখা পাইছি, দেখি এটা কেমন দাম হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো আছেন। আপনার বাসা কোথায় ভাই?
হাটের সাইডে, মানে
সাইডে। এটা কি আপনার বাড়িতে লালন পালন করা গরু না ব্যবসার জন্য?
না, না, ব্যবসার গরু।
ব্যবসার গরু। এটা আয়রা তো, তাই না ভাই? আয়রা। আচ্ছা, ওজন কেমন হবে একটু বলতে পারবেন ভাই? 3 মণ। কেমন দাম রাখছেন?
দাম 120, 1 লাখ 20।
1 লাখ 20। দাম বলতেছে কেমন ভাই?
না।
দাম কত? 90, 92 এলাকা।
ও, মানে একের নিচে বলে।
হ্যাঁ।
কয় দাঁত এটা?
দাঁত হয়নি এখন।
দাঁত হয়নি। এটাও বেশ নাদুস নুদুস আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই, এটা আপনার বাড়ির গরু না ব্যবসার জন্য? ব্যবসার জন্য। ভাই, এটার দাম কেমন রাখছেন?
150 চাই, 140।
ও, 140, 1,40,000। কেমন দাম বলতেছে ভাই?
15, 18, 20 ভাঙে, 20 পর্যন্ত পৌঁছে দিয়ে এখন আবার করে দাও না।
এটা কি আয়রা গরু ভাই?
আরে আরে।
তো এবার বাজার কেমন ভাই?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। ওজন কি 4 মণ পার হবে না 4 মণ?
10 কেজি হবে।
4 মণ 10 কেজি না? কয় দাঁত ভাই? দুই দাঁত। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, বাসা কোথায় আপনার?
এই বাজারতি।
বাজার হতে। নাম কি?
আসিফ।
আসিফ। চাচা, গরু কেনার জন্য আসছেন?
জি।
বাজার কেমন দেখতেছেন?
বাজার বেশি লয় বা।
বাজার কম আছে?
বাজার কমে আছে।
গতবারের চেয়ে কম?
গতবার চেয়ে এবার বাজার মনে হয় কমানি, মনে হয় কম।
কম।
মনে হয়।
আমদানি কেমন বুঝতেছেন?
আমদানি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি, ও, কেনা বেচা কম হচ্ছে?
কিন্তু কিনে আনা খুব কম। কম হচ্ছে।
ধন্যবাদ চাচা। আজ হাটে বেশ মোটামুটি বড় বড় গরু আসছে।
গরু আছে।
নাদুস নুদুস কিন্তু ভালো গরু আসছে।
আজকার বারে গরু।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা তো আয়রা গরু তাই না?
জি ভাই।
এটা তো আপনার বাড়িতে লালন পালন করা গরু। কতদিন ধরে পালছেন?
1 বছর।
কয় দাঁত ভাই? দুইটা না? কেমন দাম রাখছেন?
150।
150। দাম কেমন বলতেছে ভাই?
25, 28, 30।
1,25,000, 28, 30। বাজার কেমন বুঝতেছেন ভাই?
বাজার এরকম, বাজার বেশি একটা ভালো না।
ধন্যবাদ ভাই। তিলকপুর হাটে বেশ সব ধরনের গরু আসছে, আয়রা গরু, বলদ গরু, বকন গরু, গাই গরু সবই। দুইটা লাল গরুও খুবই ভালো। এটা আঙ্কে গাঁয়ের চাচা গরুর ব্যবসা করে, দেখি চাচারটা কেন শুনবো গরুর বাজার কেঙ্কা যাচ্ছে। কে চাচা ভালো আছেন?
হয় বা, ভালো আছি।
এটা কি গরু লিয়ে আলছি বা? বকন গরু?
বকন, বকন, চার দাঁতের বকন।
চার দাঁতের বকন। ওজন কত হবে চাচা এটার?
কতখানি? 4 মণ হবে।
4 মণ হবে?
হ্যাঁ।
দাম কত থুচিন বা?
দাম 16 পর্যন্ত বলতেছে।
1,16,000।
হ্যাঁ, হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন?
এই 15-20 হলে বেচবো।
20।